যখন কিছুই ছিল না, না আকাশ, না জল, না আলো, কেবল নিস্তব্ধ এক শূন্যতা, সেই শূন্যতার গর্ভে এক শক্তি নিঃশব্দে স্পন্দিত হচ্ছিল। সেই স্পন্দন থেকেই জন্ম নিলেন মা কালী, সময়েরও আগে, বিনাশেরও পর। যখন অসুর রাজা রক্তবীজ দেবতাদের ধ্বংস করে দিচ্ছিল, তখন দুর্গার শরীর থেকে ফুটে উঠল এক কালো আগুনের স্রোত। সেই আগুন থেকে আবির্ভূত হলেন কালী, বন্য, নগ্ন, ভয়ঙ্কর, কিন্তু একই সঙ্গে মাতৃত্বে পূর্ণ। রক্তবীজের প্রতিটি রক্তবিন্দু থেকে নতুন অসুর জন্ম নিচ্ছিল। তখন কালী তার জিহ্বা মেলে ধরলেন, রক্তপান করলেন আর অসুরত্বের বিনাশ ঘটালেন।
কালী মানে কালো নয়, আসল অর্থ হল কাল, অর্থাৎ সময়। তিনি সময় নিজেই, যিনি সৃষ্টি, স্থিতি আর বিনাশ সব নিয়ন্ত্রণ করেন। তিনি অন্ধকার নন, বরং অন্ধকারের পরের অবিস্মরণীয় আলো।
তার রূপ দেখলে মনে হয় ভয়ঙ্কর। নগ্ন দেহ, গলায় খুলিমালা, কোমরে কাটা হাতের স্কার্ট, মুখে রক্ত, হাতে তলোয়ার। কিন্তু প্রতিটি প্রতীক এক একটি আধ্যাত্মিক রহস্য। খুলিমালা মানে অহংকারের মৃত্যু, কাটা হাত মানে কর্মফল ছিন্ন করা, জিহ্বা মানে বিনয়, নগ্নতা মানে মায়া থেকে মুক্তি। তিনি শেখান, ভয় পেও না, তোমার ভিতরেই আলো আছে, যদি অন্ধকারে তাকানোর সাহস করো। তন্ত্রশাস্ত্রে বলা হয়, যদি শক্তি না থাকে তবে চেতনা নিষ্প্রভ। শিব হলেন চেতনা, কালী হলেন শক্তি। যখন তারা মিলিত হন, তখনই সৃষ্টি হয় জীবন। তান্ত্রিক মতে কালী শুধুমাত্র দেবী নন, তিনি আদ্যা শক্তি, যিনি থেকে সব দেবী জন্ম নেন। তার অসংখ্য রূপ, দক্ষিণাকালী, শ্মশানকালী, ভদ্রকালী, গুহ্যকালী, প্রতিটি মানুষের ভেতরের আলাদা স্তরকে প্রতিফলিত করে। রাত্রির গভীরে, শ্মশানের নির্জনতায়, যেখানে মায়া শেষ, সেখানেই তাকে পাওয়া যায়।
যখন কালী রক্তবীজ নামক অসুরদের বধ সম্পন্ন করেন, তখন তিনি অধর্মের অনুসারী সন্দেহভাজন অন্যান্যদের বধ করতে শুরু করেন। এতে বিপর্যয় দেখা দেয়। অন্যান্য দেবদেবীরা তার ক্রোধ শান্ত করার চেষ্টা করেন, কিন্তু ব্যর্থ হন। তাদের একমাত্র আশা ছিল তার স্বামী ভগবান শঙ্কর। কালী উন্মত্ত তাণ্ডবে নাচছিলেন। পৃথিবী, আকাশ, দিক সব কেঁপে উঠছিল। শিব তার পথে শুয়ে পড়লেন। তার পা শিবের বুকে পড়তেই কালী থেমে গেলেন। চমকে বেরিয়ে এলো তার জিহ্বা। শক্তি আর চেতনা মিলল একসাথে।
মধ্যরাত্রি তার সময়। তান্ত্রিকেরা আগুন ঘিরে বসে জপ করেন, ওং ক্রিং কালিকায়ৈ নামাহা। অন্ধকার ভেদ করে প্রকাশিত হন মা কালী।
মা কালীকে বলা হয় শ্মশানবাসিনী। তার স্থান মৃত্যু, কারণ মৃত্যু শেষ নয়, রূপান্তর। মৃত্যুভয় ভাঙতে হলে তার কাছে যেতে হয়। কালী পূজায় রক্ত নয়, আসলে উৎসর্গ হয় অহংকার, রাগ, লোভ।
তার প্রিয় জবা ফুল প্রতীক শক্তি ও প্রাণশক্তির। বাংলায় তিনি শ্যামা, কেরালায় ভদ্রকালী, নেপালে তারাকালী, আসামে চামুণ্ডা। রূপ ভিন্ন, সত্তা এক।
ক্রিং, এই এক অক্ষরেই কালীমন্ত্রের প্রাণ। এই শব্দ ভয় ভাঙে, অজ্ঞান দূর করে, আত্মাকে জাগিয়ে তোলে।
ভয়ঙ্কর রূপের আড়ালে আছে অসীম মমতা। ভক্ত তাকে ডাকে maa kali. ভয় নয়, ভালোবাসাই তার আসল শক্তি। বাংলার কালী পূজা আর দীপাবলি একই রাতে হয়। অন্ধকারের মধ্যে আলো জ্বালিয়ে maa kali শেখান, আলো জন্মায় অন্ধকার ভেদ করে। দার্শনিকরা বলেন, কালী CosmicEnergy র প্রতীক। যেমন ব্ল্যাক হোল সব আলো গিলে ফেলে, তেমনি কালী অহংকার ও মায়া গ্রাস করে। কালী শেখান, ধ্বংস মানে শেষ নয়, বরং নতুন সৃষ্টির পথ। নিজের ভিতরের দানব মারো, ভয় জয় করো, তবেই মুক্তি আসবে।
শেষে সত্য একটাই, maa kali বাইরে নন, তিনি আমাদের ভেতরে, রাগে, প্রেমে, শক্তিতে, অশ্রুতে। যখন মিথ্যার মুখোশ খুলে যায়, অন্ধকারকে গ্রহণ করা যায়, তখনই কালী প্রকাশিত হন।
এই রহস্যযাত্রা যদি ভালো লেগে থাকে, তবে আরও এমন পৌরাণিক কাহিনী শোনার জন্য আমাদের চ্যানেল Puran Pravah সাবস্ক্রাইব করুন। আমরা আবার ফিরব নতুন কাহিনী, নতুন আলো নিয়ে।